সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতটি আমি গুনাহগার যেই নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনার মাথার মধ্যে হাত রেখে এভাবে মাসে করতে পারেন এবং সর্বশেষ ফু দিতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার মাথা ব্যথা মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে, সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতের বরকতে আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দিবেন। আপনি স্বস্তি অনুভব করবেন, সুস্থতা অনুভব করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মাথা ব্যথা যার আছে সেই বুঝে এটি কত বড় যন্ত্রণাদায়ক। আমার আপনার কোনো না কোনো কারণে মাথা ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যায় যারা ছাত্রছাত্রী আছে অনেকক্ষণ পড়লে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তখন যদি ওই ছাত্র ভাই ছাত্রী দিনী বোন তখন যদি সাথে সাথে মাথার মধ্যে এই কপালের উপরে হাত রেখে কপালের উপরে হাত রেখে এভাবে মাসে করে এবং কি ওই আয়াতটি পরে সর্বশেষ ফু দিয়ে দেয়, তাহলে সাথে সাথে তার মাথা ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এখন আপনি বলতে পারেন এটি কিভাবে সম্ভব, আমি তো অনেক ওষুধ খাচ্ছি, অনেক ডাক্তার দেখিয়েছি, তারপরেও আমার মাথা ব্যথা ভালো হচ্ছে না, এই দোয়া পড়লেই কি ভালো হয়ে যাবে? আমি আপনাকে বলবো সম্মানিত দিনী মা ও বোনেরা, দিনী ভাইয়েরা, এই আমলটি পরীক্ষিত আমল, আমরা সবাই আমলটি করি। এই কোরআনী আমল বিফলে যেতে পারে না। কোরআন সত্য, হাদিস সত্য। আল্লাহ তাআলা আমাদের কি সুসংবাদ দিয়েছেন? কি সুসংবাদ? সূরা বনী ইসরাঈলের মধ্যে রয়েছে বিরাশি নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। স্বয়ং আল্লাহ তাআলা বলে, আমি কুরআন কারীম নাজিল করেছি মুমিনদের জন্য শেফা স্বরূপ এবং রহমত স্বরূপ, যারা বিশ্বাস করবে। সুবহানাল্লাহ, যারা বিশ্বাস করবে তাদের জন্য এই কোরআন হবে শেফা, যারা বিশ্বাস করবে তাদের জন্য এই কোরআন হবে রহমত। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে দৃঢ় বিশ্বাস রাখা, দৃঢ় ইয়াকিন রাখা যে আমার আল্লাহ এই কোরআনের বরকতে আমার এই রোগ থেকে আমাকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। আল্লাহ তাআলাই আমাদেরকে রোগ দেয়, আবার তিনি আমাদেরকে রোগ থেকে মুক্তি দিবেন, আমাদেরকে সুস্থতার জীবন দান করবেন। স্বয়ং আল্লাহ তাআলা কোরআন কারিমে এই কথাটি তুলে ধরেছেন যে ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আবার তিনিই আমাকে সুস্থ করেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস রাখতে হবে যে আমার আল্লাহ তাআলা ছাড়া আমাকে কেউ সুস্থতার জীবন দিতে পারে না। সুপ্রদিনী ভাই বোনেরা, এখন আমি গুনাহগার সেই আমলটির নিয়ম বলে দিচ্ছি এবং সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতটি শব্দে শব্দে খুব সহজে শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। অনেকে পারেন, দেখুন তো আপনাদের ভুল হয় কিনা।
যখনই মাথা ব্যথা হবে আমরা যারা পড়তে পারি আমরা পড়ব মাথার মধ্যে হাত রেখে। প্রথমে একবার দুরূদ শরীফ পড়ে নেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এভাবে আমরা মাথার উপরে এইভাবে কপালের মধ্যে হাত রেখে আমরা মাসে করব আর পড়ব সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতটি। আয়াতটি হলো লা ইউসাদ্দাউনা লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন আনহা ওয়ালা ইউনজিফুন। এই আয়াতটি সাতবার পড়বেন। এবার সাতবার পড়বেন আর এভাবে মাসে করবেন, এভাবে হাত দিয়ে মাসে করবেন, দুর্বিশ্বাসে করবেন, একমাত্র আল্লাহ ভরসা করে করবেন। এরপরে সর্বশেষ যখন সাতবার হয়ে যাবে এভাবে ফু দিয়ে দিবেন, কপালে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন সাথে সাথে এর ফলাফল পাবেন, আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। আর যদি আপনার সন্তানের মাথা ব্যথা হয়, আপনার ছেলে অথবা আপনার মেয়ের মাথা ব্যথা হয়, তারা পড়তে পারে না, ছোট মানুষ, তখন কি করবেন? আপনি মা অথবা বাবা সন্তানের মাথার মধ্যে হাত রেখে প্রথমে একবার দুরূদ শরীফ পড়ে তারপরে সাতবার এই আয়াতটি পড়বেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আপনার সন্তানের মাথার মধ্যে হাত বুলিয়ে দিবেন, এভাবে হাত বুলিয়ে দিবেন, আর সর্বশেষ একবার মাথার মধ্যে ফু দিয়ে দিবেন, কপালে ফু দিয়ে দিবেন। দেখবেন নিমিষে আপনার সন্তানের মাথা ব্যথা ভালো হয়ে যাবে। অর্থাৎ আমরা যারা পড়তে পারি আমরা নিজেরাই পড়ে আমাদের মাথার মধ্যে আমরা এই আমলটি করব, এবং কি আমাদের পরের মধ্যে যারা পড়তে পারে না, যারা ছোট আছে, তাদের উপর আমরা এই আমলটি প্রয়োগ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাথা ব্যথা যখনই হবে ধৈর্য হারা না হয়ে, হতাশ না হয়ে একমাত্র আল্লাহ ভরসা করে এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে রোগ মুক্তির জন্য সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দোয়াটি, আপনারা দেখুন, আমার সাথে সাথে পড়ুন। লা ইউসাদ্দাউনা লা ইউসাদ্দাউনা আনহা আনহা ওয়ালা ইউনজিফুন ওয়ালা ইউনজিফুন। আবার ফোন থেকে বলতেছি, খেয়াল করুন। লা ইউসাদ্দাউনা লা ইউসাদ্দাউনা আনহা আনহা ওয়ালা ইউনজিফুন ওয়ালা ইউনজিফুন। এই দোয়াটি বারবার রিপিট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে শিখার তৌফিক দান করবেন, আপনি শিখতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে।
সম্মানিত ভাই বোনেরা, আমরা অনেকেই এই দোয়াটি পড়ব, তবে মনে রাখবেন এই দোয়াটি তখনই কবুল হবে যখন আপনি হালাল খাদ্য গ্রহণ করবেন, সুদ থেকে বেঁচে থাকবেন, ঘুষ থেকে বেঁচে থাকবেন, অপরের হক নষ্ট করা থেকে বেঁচে থাকবেন, আপনার জবানকে আপনি হেফাজত করতে পারবেন, তখনই আপনার এই আমল কার্যকরী হবে, অন্যথায় হবে না। তাই আপনি হতাশ হয়ে যাবেন, হতাশ হবেন না, এগুলো ছেড়ে দেন, হালাল খাদ্য গ্রহণ করুন, হারাম থেকে বেঁচে থাকুন, তাহলেই আপনার আমল আল্লাহ তাআলা কবুল করবে, তাহলেই আপনি সুস্থ জীবন লাভ করতে পারবেন। কখনো হারামে শান্তি আসে না, হারামে অন্তরে প্রশান্তি এনে দেয় না, হারামে রোগ বৃদ্ধি করে। আর হালালের মধ্যেই রয়েছে অন্তরের প্রশান্তি, শারীরিক শান্তি, মানসিক শান্তি, দুনিয়া আখিরাতের কল্যাণ। সম্মানিত দিনী ভাই বোনেরা, হালাল গ্রহণ করলেই ইবাদত কবুল হবে, হারাম গ্রহণ করলে কখনো ইবাদত কবুল হবে না। লা তাদখুলু জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, কখনোই জান্নাতে ওই শরীর প্রবেশ করবে না যেই শরীর হারাম দ্বারা গঠিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার, হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন। আর বিশেষ করে অন্তর থেকে অহংকার, বিদ্বেষ এগুলো দূরীভূত করতে হবে, তাহলে আপনি যত আমল করবেন আমল কার্যকরী হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সুস্থ শরীর আদায় করার তৌফিক দান করো, আমল কবুলের শর্তগুলো, দোয়া কবুলের শর্তগুলো মেনে চলার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আজকের দিন পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।